ফাইভ স্টারে যখন বিশ টাকার পানি বোতল তিনশো টাকায় খেতে হয় তখন আর কিছু করার থাকে না। তো আমরা কোথায় গেলাম, কি করলাম, কি কি মজা করলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. সবাইকে বাসি ঈদ মুবারক দিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো ঈদে তো ঘোরাঘুরি করতে পারিনি, তো আজকে আমরা সবাই মিলে বের হবো আর আমি ঈদের এই ড্রেসটা পরবো। ঈদের জন্য আমি এই ড্রেসটা নিয়েছিলাম। আজকে হচ্ছে আমি কমলা সুন্দরী হয়ে যাব। আর এই ড্রেসটা আমি কোনো পেজ থেকে নিইনি, আমি পুলিশ প্লাজা থেকে নিয়েছিলাম। আর সাথে এই ব্যাগটা নিব। এই ক্লাসটা আমি নিয়েছি হচ্ছে উজমাস ডেকোর থেকে। যারা রিসেন্ট আমার ব্লগ দেখো তারা জানো আমি উজমাস ডেকোরের ব্যাগ কত বেশি পছন্দ করি। তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে গেলাম, আমাদের গাড়ি চলে আসছে। এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইন্টারকন্টিনেন্টালে। আমার সাথে কিন্তু আমার বোনরাও রয়েছে। তো যাই হোক, গাড়িতে বসে হচ্ছে একটু গান শুনতেছি, স্ন্যাপ নিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। তো এই তো ফাইনালি চলে আসলাম আমরা হচ্ছে ইন্টারকন্টিনেন্টালে। আর এটা হচ্ছে শাহবাগে। তো আমাদের বাসা থেকে খুব বেশি সময় লাগে না, কিন্তু আমি যেহেতু নারায়ণগঞ্জ থেকে আসছি তো মোটামুটি হচ্ছে একটু সময় লেগেছিল, তাও এক ঘন্টার ভিতর আমরা চলে আসছি। তো এই তো, আর ইন্টারকন্টিনেন্টালের বাহির সাইডটা আমার খুবই ভালো লাগে, যে কোনো ফাইভ স্টারের বাহির থেকে আমার অনেক বেশি ভালো লাগে। তো ফাইনালি আমরা ভিতরে চলে আসলাম। এখন হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখার পালা। আসলে এখানে এত পশ, যেখানে দাঁড়াবা ওইখানে খুব সুন্দর সুন্দর ভিডিও নিতে পারবা, খুব সুন্দর সুন্দর ছবি নেওয়া যায়। আজকে আমার ড্রেসটা হচ্ছে একদম কমলা কালার। অনেক বছর পর হচ্ছে এই অরেঞ্জ কালার ড্রেস নিয়েছি। এবার আমার হচ্ছে ঈদের টার্গেটই ছিল আমি অরেঞ্জ কালার একটা ড্রেস নিব। তো আমি একটা ভিডিওর জন্য পুলিশ প্লাজাতে গিয়েছিলাম ডায়মন্ডের, সেখান থেকে হচ্ছে আমার এই ড্রেসটা চোখে পড়ছিল, দেন হচ্ছে আমি নিয়ে এসে পড়ছি। তো এখানে হচ্ছে ঘুরে ঘুরে দেখার পর আমরা একটা জায়গায় বসে পড়লাম। আমরা হচ্ছে নিচে বসে এখানেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তো হচ্ছে ওদের সাথে আমি বলতেছি যে কি কি খাবো, কি নেবো। আর এখানে কিন্তু একটা পানির প্রাইস হচ্ছে, যেটা আমরা নর্মালি কিনলে পানিটা, মূলত ওরা দেখলাম কিনলে পানিটা সার্ভ করে, একটা পানি যেটা আমরা পঁচিশ টাকা দিয়ে খাই সেটা এখানে তিনশো টাকা। ফাইভ স্টার বলে কথা, এটা হওয়াটাই স্বাভাবিক। যারা এফোর্ড করতে পারবে তারাই এখানে যাবে। তো এটা নিয়ে আমি আর কথা না বলি। তো এই তো উপরে চলে আসলাম। এখানে না এত পশ, এত সুন্দর, আসলে না মানে মাথা নষ্ট হয়ে যাবে, এত ছবি, এত সুন্দর সুন্দর ছবি আর ভিডিও নেওয়া যায়, মানে মাথা নষ্ট অবস্থা। তো যাই হোক, এখন একটু পুল সাইডে যাবো, যে তাদের পুলটা একটু দেখে আসি। এই তো এখান থেকে হচ্ছে আমি উপরে উঠে পড়লাম। আর পুল সাইডের এই সাইডটা আমার কাছে বেশি ভালো লাগছে, অনেক গ্রিনিশ, মানে একটু সবুজের ছোঁয়াটা বেশি আছে, খুবই সুন্দর। তো আমার কাছে না ওদের পুল থেকে লামেরিডিয়ানের পুল সাইডটা বেশি ভালো লাগছে। জানি না কার কাছে কি মনে হয়, কিন্তু আমার কাছে যেটা ভালো লাগছে আমি সেটাই বলবো। এখানে কিন্তু ওদের প্যাকেজ আছে, সামার চিল প্যাকেজ, এটা তিন হাজার টাকায় তোমরা সুইমিং, তারপর হচ্ছে বার্গার, যেই হচ্ছে মেনুটা ওরা ধরে দিবে ওইটাই করতে পারবা, মানে খেতে পারবা, সাথে হচ্ছে সুইমিং করতে পারবা। আর এখানটা এত কিউট, বসে বসে আমি সুন্দর সুন্দর পিকচার নিয়েছি, পিকচারগুলো অনেক সুন্দর আসছে। আর এই পুল সাইডে দাঁড়িয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর পশ টাইপের ছবি তোলা যাবে। তবে ওদের পুলটা থেকে না আমার লামেরিডিয়ানের পুলটা অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে এই যে খোপ খোপটার জন্য, খোপটা একটু ওই পাশে দিলে বেশি ভালো লাগতো। আর ওই পাশটা হচ্ছে বার, তো যারা হচ্ছে ড্রিঙ্কস ট্রিঙ্কস করতে চাও তারা হচ্ছে ওই পাশে বসতে পারো।
তো এই তো আর কি এখানেও একটু সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছি। আসলে ফ্রেন্ডরা মিলে আসলে বা পরিবার নিয়ে আসলে খুব সুন্দরভাবে আড্ডা দেওয়া যায়। আর আমি তোমাদেরকে আবার আমার ক্লাচটা দেখিয়ে দিচ্ছি। এই ক্লাচটা এত ভালো লাগতেছে, যে ড্রেসের সাথে নিবা সেটার সাথেই মানিয়ে যাবে, এত সুন্দর। তো তোমরা উজমাস ডেকোর এই ব্যাগটা পেয়ে যাবে। এটার সাথে কিন্তু লং বেলও আছে। তো আমি হচ্ছে ক্লাচ হিসাবে নিয়েছি, এই জন্য আর কি বেলটা আমি ভিতরে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা নিচে চলে যাব, আমাদের খাবারগুলো চলে আসছে। তো এই তো আর কি ওদের হাতে যে পানি বোতলটা দেখছো, এটাই হচ্ছে মানে তিনশো টাকা প্রাইস। তো আমাদের খাবারগুলো চলে আসছে। এখানে আমরা হচ্ছে এটা অর্ডার করেছিলাম, এটার প্রাইস ছিল সতেরোশো টাকা। এখানে থাকবে হচ্ছে আট পিস চিকেন উইংস, সাথে হচ্ছে ফ্রাইস থাকবে, মানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আরও ছিল সাথে আইস লাটে। এটা আমরা হচ্ছে দুইজন অর্ডার করেছিলাম, মানে দুইটা মুসু যেহেতু ঠান্ডা, ও হচ্ছে একটু কফি অর্ডার করেছিল, মানে হট টাইপের, কারণ হচ্ছে ওর একটু ঠান্ডার প্রবলেম। তো আমি সাথে একটু সুগার সিরাপ দিয়ে নিলাম, যেহেতু লাটেটা তো খুব বেশি সুগার থাকে না, অল্প একটু দেওয়া থাকে। তো যার যার হচ্ছে প্রেফারেন্স অনুযায়ী সুগার সিরাপটা দিয়ে নেওয়া যায়। তো অনেক ভালো লাগতেছিল, অনেক রিফ্রেশিং লাগতেছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখন হচ্ছে আমরা তিনজন মিলে একটু একসাথে মজা করে তারপর হচ্ছে খাবারগুলো খাবো। সিরিয়াসলি ওদের খাবারগুলো অনেক মজার ছিল। আমি ভাবছি যে খুব বেশি মজা হবে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে আর ইউনিক টাইপের লেগেছে। নর্মালি আমরা উইংসটা এভাবে খাই না, আমরা দেখা যায় চিকেন ললিপপটা এরকম খাই, ওরা উইংসটাকে এভাবে করে দিছে, অনেক পশ টাইপের। আসলে পশ জায়গার কারবারও হচ্ছে পশ টাইপের হয়। তো সাথে ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল, ফ্রেঞ্চ ফ্রাইটা নর্মাল যেরকম সব জায়গার হয় ওইরকমই ছিল, বাট হচ্ছে উইংসটা অনেক মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিলটা দিব, কারণ আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। বিকেলে একরকম ভাইবস থাকে আর হচ্ছে রাতে আবার আরেক রকম ভিউ থাকে, এই জন্য আর কি। তো এই তো আর কি আমি দেখলাম যে কত টাকা আসছে। আর এবার হচ্ছে আমি কোথাও গেলে না খাবারের বিল দেখাইনি, ফার্স্ট টাইম দেখাচ্ছি, কারণ এর আগে হচ্ছে লামেরিডিয়ানে গিয়েছিলাম, তখন আমরা জুস খেয়েছিলাম, জুসের বিলই চার হাজার টাকার মতো আসছে। অনেকেই আমাকে অনেক কথা বলছো যে হ্যাঁ মিথ্যে কথা বলো, তো এবার এই জন্য আর কি দেখিয়ে দিলাম। আসলে এসব কাজ করতে ভালো লাগে না, তারপর কিছু মানুষদের জন্য আর কি দেখাতে হয়। আমি এত জায়গায় খাই, প্রতিদিনই তো আমি বের হই খাই, কিন্তু কখনো আমি তোমাদেরকে খাবারের বিল দেখাই নাই, ফার্স্ট টাইম দেখালাম আর কি। আমার কাছে না এক একটা ফাইভ স্টারের মানে এক এক জায়গা মানে ভালো লাগে। যেমন হচ্ছে রেনাইসেন্সে গিয়েছিলাম, ওইটার হচ্ছে বাহিরের ভিউটা অস্থির ছিল, লামেরিডিয়ানের পুল সাইডটা ভালো, আবার হচ্ছে ইন্টারকন্টিনেন্টালের হচ্ছে নিচের সাইডটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো এক একটা রেস্টুরেন্টের এক এক সাইড সুন্দর, আমি বলবো না কোনটা ভালো কোনটা খারাপ, আমার ওভারঅল সবগুলো ফাইভ স্টারই ভালো লাগে, কারণ এগুলো অনেক পশ টাইপের হয়, অনেক সুন্দর সুন্দর ছবি নেওয়া যায়। আজকে অনেক পরিমাণ ছবি আর স্ন্যাপ নিয়েছি আমরা তিন বোন মিলে, আর ওই জায়গাটা পচায় ফেলছি হচ্ছে ভিডিও করতে করতে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। আমারও ঘুরে অনেক ভালো লাগছে। Thanks for watching, bye.